আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের জন্য বুটিক্সের কিছু থ্রি পিস নিয়ে। এগুলো রয়েছে লোন ফেব্রিক্স টাইপের, খুবই আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে। যারা একটু কমফোর্টেবল ফেব্রিক্স চান, একেবারে আরামদায়ক। তো একে একে দেখিয়ে দিচ্ছি, যে কোনো কোথাও পরেও যেতে পারবে। তো একে একে দেখিয়ে দিচ্ছি। দেখার আগে আমাদের অ্যাড্রেসটি যদি আমরা একটু বলে দিতাম, এটা রয়েছে ইস্টার্ন মল্লিকায়, লিফটের 3, হ্যাঁ, দোকান নাম্বার 72, ইউনিক ফ্যাশন দোকানের নাম, বা ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা কেউ না চিনলে ভাইয়ারা যা রিসিভ করে নিয়ে আসবে, ভাইয়ার নামের সাথে কন্ট্যাক্ট করলে।
হ্যাঁ, দোকান নাম্বার 72, ইউনিক ফ্যাশন দোকানের নাম।
ওকে, দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফার্স্টে যেই ড্রেসটা দেখাচ্ছে এটা প্রিন্টের মধ্যে, খুবই কমফোর্টেবল একটি ফেব্রিক্সের মধ্যে আর খুবই ভাইরাল একটি কালেকশন, সবার পছন্দ হয় আর পরেও খুবই আরামদায়ক। দেখেন গলার কাজটা খুবই সুন্দর হাইনেকের উপরে আছে, আর হাতার কাজটা কত সুন্দর স্ট্যান্ডার্ড। দেখেন এগুলো পাকিস্তানি স্টাইলের করেছে, খুবই সুন্দর ডিজাইন। নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাটোয়ার কাজ করা আছে, আর কাপড়টার তো কথা তুলনাই নাই, অনেক সফট একটি কাপড়। এটা রয়েছে সালোয়ারটি, খুবই সুন্দর, সালোয়ারের নিচে কিন্তু কাজ করা আছে। আর এটা রয়েছে শিফন ওড়না, গোল শিফনের মধ্যে ওড়নাটা। ওড়নাটা ধরো ভাইয়া, ওড়নাটা দেখেন কত বড় ওড়না, খুবই সুন্দর একটি ওড়নার মধ্যে রয়েছে। ওড়না কিন্তু এক পারে কিন্তু খুব সুন্দর ডাবল লেয়ার করা আছে। দেখেন আঁচলটি অনেক সুন্দর ডিজাইনটি। তো একে একে দেখিয়ে দেবো। এটা প্রাইস কেমন আছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে 2250 টাকা।
এটা প্রাইস রয়েছে 2250 টাকায়, খুবই আরামদায়ক কাপড় আর খুবই কোয়ালিটিফুল, 2250 টাকা রয়েছে।
খুবই আরামদায়ক কাপড় এটা।
ওকে, আমি এখন
36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে আপনার, প্রত্যেকটা অ্যাভেলেবেল।
36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে এই প্রত্যেকটা ড্রেসই, ঠিক আছে? 36 থেকে 46 সাইজ দেওয়া যাবে।
জি জি,
ওকে, এটা রয়েছে আরেকটি ডিজাইন, বাহ খুবই সুন্দর।
বোরিং কাজ,
দেখেন কি কাজ করা ভাইয়া এটা?
বোরিং কাজ করা আপনার।
আচ্ছা, বোরিং কাজ করা না?
জি,
আচ্ছা যাই হোক, দেখেন কত সুন্দর ডিজাইনটি। এটা কিন্তু নিচের কাজটি রয়েছে, আর এটা থাকবে হাতের কাজটি, আর কাপড়টি কিন্তু সফট, খুবই সফট। এটা ওড়না সালোয়ারটা দেখি, এই যে ওড়না সালোয়ারটি, ওয়াও ওড়নাটা তো খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন কত বড় একটি ওড়না।
ওড়না, আর যেটা প্যান্ট, এটা প্রাইস পড়বে 1550।
এটা হচ্ছে প্যান্ট, আর এটা প্রাইস রয়েছে, এটা প্রাইস 1550। এটা রয়েছে আমাদের আরেকটি ডিজাইন, এটা হাইনেকের উপরে। যারা হাইনেক গলার চান, গলার মধ্যে দেখতে পারেন, খুবই সুন্দর কমফোর্টেবল আছে। এই নিচের ডিজাইনটি দেখেন, নিচের ডিজাইনটিও কিন্তু খুব সুন্দর। ওকে, ওড়না সালোয়ারটা দেখি, ওড়নাটা তো তুলনায় নেই, খুবই সুন্দর একটি ওড়না। দেখেন আপনারা চাইলে কিন্তু এগুলো অন্যগুলোর সাথে পরতে পারবেন, হিজাব স্টাইল ইউজ করতে পারবেন। এই যে ওড়নাটি, ওড়নাটি খুবই সুন্দর। এটা প্রাইস কত?
এটা প্রাইস 1750 পড়বে। এই যে প্যান্ট,
এটা প্রাইস রয়েছে 1750। প্যান্টটি রয়েছে খুব সুন্দর। ওকে, এটা রয়েছে আরেকটি ডিজাইন, এই যে এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। গলার কাজটি দেখতে পাচ্ছেন, নিচের পার্টটি কিন্তু কাটোয়ার কাজ করা আছে, খুব সুন্দর ডিজাইনের মধ্যে। এটা রয়েছে হাতাটি। ওকে, এটা ওড়নাটি দেখেন। যারা হোলসেল নিতে চান তারা কিন্তু হোলসেলও নিতে পারেন। আমরা শুধু রিটেল বিক্রি করি এমন কিছু না, হোলসেলও বিক্রি করি আমরা, হোলসেলার। এটা ওড়না, এটা 1450, 1450 টাকা।
ওড়না, এই যে এটা প্যান্ট, এটা প্রাইস হবে 1450।
আর এটা রয়েছে আরেকটা ডিজাইন, এটাও প্রিন্টের মধ্যে। প্রতিটা কাপড় খুবই আরামদায়ক, আসলে আপনারা না নিলে বুঝতে পারবেন না। আমি জাস্ট আমার বাইরে যে কাস্টমার আছে, কেউ অনেকে চেয়েছিলেন ভাই একটু বুটিক্সের থ্রি পিস দেখান, সেই জন্য এই ভিডিওটা করা। হ্যাঁ, এটা রয়েছে ওড়নাটি, ওড়নাটি সুতি কটনের মধ্যে। দেখেন কত সুন্দর, হ্যাঁ ডিজাইনটি অনেক সুন্দর, ডিজাইন প্রিন্টের ওড়না।
ডিজিটাল প্রিন্টের ওড়না,
এই যে সালোয়ার কটন।
সালোয়ার একদম পিওর কটন।
ওকে, আরেক ডিজাইন দেখেন, পিওর কটন, 1650 টাকা।
এটা 1650 টাকা পড়বে প্রাইস।
এটা রয়েছে আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা, লুকটা দেখেন, আমি যদি দেখাই এই ডিজাইনটা খুবই সুন্দর, হাতার কাজটাও সুন্দর, নিচের পার্টটাও কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস কত আছে?
এটার প্রাইস 1350।
1350 টাকা। আমরা এটা ওড়নাটা দেখে নিই, ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা খুব সুন্দর। এই যে এগুলো কিন্তু যে আপনার লিলন টাইপস যে কাপড়গুলো আছে, হ্যাঁ, বা লোন বলতে পারেন আপনার, লোন ফ্যাব্রিক্স, খুবই আরামদায়ক।
বড় না, এগুলো তো নামার জন্য। এটা প্যান্ট
এটা হচ্ছে প্যান্ট, প্রাইস কত?
1350।
1350। আমি এখন আরও দুইটা আছে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা কত সুন্দর, ওয়াও। যারা বুটিক্সের চেয়েছেন তারা কিন্তু এগুলো মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের নাম্বারে, এই ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে ভাইয়াদের নাম্বার, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। বারবার বলতেছে, হ্যাঁ। এই যে ওড়নাটা অনেক সুন্দর। এখন যেটা দেখাবো লাস্ট ওয়ান, সেটা অনেক সুন্দর, আপনারা দেখেন।
এটার প্রাইস পড়বে 1650।
এটা প্রাইস হয় 1650। তো এটা আমার ভিডিও লাস্টে যে ড্রেসটি আছে সেটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু খুবই সুন্দর একটি বুটিক্সের ড্রেস রয়েছে আর আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে। কাজগুলো কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা, আর এটা আপনার অ্যাপ্লিক স্টাইলের কাজ করা আছে নাকি, খুবই সুন্দর।
জি,
দেখেন কাটার করা আছে হাতটি, দেখেন ডিজাইনটা কিন্তু একেবারে ডিফারেন্ট টাইপের। এই যে নিচের পার্টটি কত সুন্দর। এটা প্রাইস কত আছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 1750।
এটা প্রাইস রয়েছে 1750 টাকা। এটা কাজটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর পরে কিন্তু খুবই আরামদায়ক। সালোয়ারটাও কিন্তু সেম ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে, 1750 টাকা। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের নাম্বার যোগাযোগ করবেন। আমাদের কিন্তু আমরা হোলসেলার, যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।